আজকে খুবই লোভনীয় একটি জিনিস তৈরি করেছি, যেটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন আর গরম ভাত, রুটি, লুচি দিয়ে কিন্তু অবশ্যই খেতে পারবেন। আর এটা দেখা মাত্রই কিন্তু জিভে জল চলে আসবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপিটি। আজকে এখানে অনেকগুলো কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, মানে কিছু কিছু লঙ্কা লাল হয়ে গেছে, সেই লঙ্কাগুলোকে জলে ভালো করে ধুয়ে নিয়ে বোটাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ন্যাপকিন দিয়ে বেশ ভালো করে জলটা মুছে নিয়েছি। আর দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, কাঁচা আমগুলোকেও ভালো করে মুছে নিয়েছি যাতে একটুও জল না থাকে, সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার আমগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। দেখুন আমটা একটু হলুদ হয়ে গেছে, তাতে কোনো অসুবিধে নেই। আপনারা চাইলে একদম কাঁচা আম দিয়েও করতে পারেন, কিন্তু এই আমটা শক্ত আছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আমগুলো টুকরো করা হয়ে গেছে। এবার কিছু মশলা নিয়ে নিয়েছি, সবই এক চামচ করে জিরে, ধনে আর মৌরি। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে এতে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে নেব, গুঁড়ো করে নেব ঠান্ডা হলে। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি, তার মধ্যে সেই ছোটো করে কাটা আম, কাঁচা লঙ্কা, আদাটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর রসুন কুচি। তারপর এটাকে ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এটাকে মিক্সড করে নেব। দেখুন কত সুন্দরভাবে এগুলো একদম ছোট ছোট করে কাটা হয়েছে। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। এবার ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এছাড়া দিয়ে দিচ্ছি এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এগুলোকেও হ্যান্ড ব্লেন্ডারে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু বেশ সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেলেই তৈরি করছি, আপনারা কিন্তু অবশ্যই এটা সর্ষের তেলেই তৈরি করবেন। আর কিছু রসুন কুচি একটু ভেজে নিয়েছিলাম, আর তেলটাকে একটু হালকা ঠান্ডা করে তারপরে সেই আমের মধ্যে ঢেলে দিলাম। আমের সঙ্গে বেশ ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম, মানে এক চামচের মতন। চিনিটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 চামচ ভিনিগার, কারণ এটা অনেক দিন সংরক্ষণ করে রাখবো, সেই জন্য ভিনিগারটা দিলে কী হবে, সহজে কিন্তু আচারটা নষ্ট হবে না। আর এটাকে এবার কাচের শিশির মধ্যে ভরে নিচ্ছি। তার আগে শিশিটাকে কিন্তু একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন শিশিটা ভালো করে শুকিয়ে নিয়েছি যাতে একটুও জল না থাকে। এবার আচারটা ভরে নিচ্ছি। আর এই আচারটাকে একদিন বাদে বাদে রোদে দেবেন, দেখবেন আচারের টেস্ট কিন্তু আরও বেড়ে যাচ্ছে। আর সবসময় খেয়াল রাখবেন যে আচারের ওপরে যেন সবসময় তেলটা থাকে, তবে কিন্তু খেতে টেস্টি হবে। আর এই তেলটা দিয়ে কিন্তু আপনারা মুড়ি মেখেও খেতে পারেন, এটা একরকম আম তেলও বলা যায়। আর শুধু আচারটা আপনারা ভাত দিয়েও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে বন্ধুরা আজকের এই আমের আচার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।